আর তো শুধু লাগিয়ে দে মানে আর নিজের স্মার্ট কার্ড একখান আছে, আইডি কার্ড, ইয়ান আর নিজের আইডি কার্ড হর। আর আগে জিম সিম ব্যবহার করিতাম ইন হইলে মানে হার নে হার আর নজানতাম, এনে দোকানত যাই এনে কিনি লইরে ব্যবহার করতাম। এখন আর নিজস্ব আইডি কার্ড লইরে আর সিম নিজের মানে সাপ লইরে কি করি পারি, আর নিজের গা নিজে সিম লইরে তারপরে নিজে ব্যবহার করি পারি। আর মানে আগত আর এখন মানে শান্তি।
এখন আর কি গ্যারান্টি আছে, ইন যদি হাজি হাজার করে দেন হইলে আর যে কোম্পানির তুলে ইয়ে কোম্পানির অফিসত যাই সিম ইন তুলি পারিম। আর আর আইডেন্টি কার্ড জিয়ান আছে ইয়ান লই।
ভালো অফার, অফারও ভালো আছে, যাতে জিন মনে হয় ইন লইতে পারবো। তো এই রবি আছে, এয়ারটেল আছে, তারপরে গ্রামীণ আছে, টেলিটক আছে। তাই আমি নিজে লইলাম দিয়ে নেলদি গ্রামীণ।
হলে এটা বিভিন্ন ধরনের মানুষ কিডন্যাপ হোক ইন ট্র্যাকিংত দিলে মতর যদি রেজিস্ট্রি করে দেন হইলে হিতে সহ উঠে, এ অন্য সিম দেন হইলে রেজিস্ট্রি আর রেজিস্ট্রি করে হইলে কোনখান অ্যাড্রেস পানো যায়। ইয়ান হল্লা আর বেশি সেফটি সিকিউরিটি, ইয়ান হল্লা আর বেশি শুক্রিয়া জানাই।
রোহিঙ্গাদেরকে সিম দেওয়ার বিষয়টি মানবিকও, অন্যদিকে চ্যালেঞ্জিং, নিরাপত্তার চ্যালেঞ্জিং। আমরা জানি প্রায় দশ লক্ষ রোহিঙ্গা মায়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে অবস্থান এসে অবস্থান করতেছে। তারা একদিকে চিন্তা করলে তারা আত্মীয় স্বজনদের থেকে বিচ্ছিন্ন, পাশাপাশি তারা যেহেতু এখানে একটু অন্য দেশে এসে অবস্থান করতেছে, তাদের জাতিসংঘের সেবামূলক যে একটা গিয়া ওই জিনিসটা পাওয়া উচিত। তো সিম দেওয়ার ফলে তারা তাদের আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক ডেভেলপ করতে পারবে, পাশাপাশি জাতিসংঘের যে তত্ত্বাবলী তাদেরকে নিয়ে কিভাবে তাদের দেশে নিজ দেশে প্রত্যাবর্তন করবে ওই অসৎ বিষয়গুলো তারা জানতে পারবে। ফলে তাদের মধ্যে নিজের মধ্যে একটা স্বনির্ভরতা সৃষ্টি হবে।
প্রথমত উদ্যোগটা ভালো যে রোহিঙ্গাদেরকে বৈধভাবে সিম দেওয়া হচ্ছে, তাদের যে ডাটা আছে ডাটা নিয়ে এন্ট্রি করে সিম দেওয়া হচ্ছে।
আবার এটা যদি আমরা অন্যদিকে দেখি, এই সিম দেওয়াটাও আবার নিরাপত্তার ক্ষেত্রে চ্যালেঞ্জিং। এই সিম দেওয়ার ফলে তারা বিভিন্ন অপরাধমূলক কাজের মধ্যে জড়িত হতে পারে, মানব পাচার, মাদক বা অবৈধ কাজকর্মের মধ্যে এই সিমগুলো ব্যবহার হতে পারে।
যদি স্পেসিফিকলি যদি তাদেরকে যে সিমগুলো দেওয়া হচ্ছে সরকারি হবে উদ্যোগে, এটা যদি শুধুমাত্র তারা যদি এগুলো ব্যবহার করতে পারে, বৈধ আর কোনো অবৈধ সিম যদি তারা ব্যবহার করতে না পারে, তাহলে অবশ্যই সরকারের নিরাপত্তা কেন থাকবে।
সিম দেওয়ার ফলে আরেকটা লাভ ওটা হচ্ছে কি, যখন রেজিস্ট্রি করা সিমগুলো দেয় ওইগুলো যদি মনিটরিং করে, অন্যান্য যে সিমগুলো আছে ওইগুলো যদি ব্যান করে দেয়, তাহলে ওটার ক্ষেত্রে আবার ওই যদি সিমগুলো যদি মনিটরিং করে তাহলে আগের সিমগুলো যদি ব্যান করে দেওয়া হয় তাহলে নিরাপত্তাটা আবার নিয়ন্ত্রণেও আসতে পারে। এদিক।